আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি এখন মার্কেটে চলে এসেছি আমার গহনাগুলি বিক্রি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার নেকলেস, আমার চেনটা বিক্রি করার জন্য নিয়ে এসেছি। আমি বিক্রি করতেছি কি কারণে আপনাদেরকে আজকে জানিয়ে দিব। আমি আজকে আমার নেকলেস এবং কি চেন বিক্রি করতেছি, আমার ছেলেকে মেডিকেলে ভর্তি করাবো, সেই জন্য আমি গহনাগুলি বিক্রি করেছি এই জন্য যে আমার ছেলে মেডিকেলে টিকছে, বেসরকারিভাবে তাকে পড়াবো, সেই জন্য আমি গহনাগুলো বিক্রি করে দিয়েছি। একটা নেকলেস আর একটা চেন বিক্রি করেছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছেলেকে মেডিকেল থেকে পড়াইয়া নিয়ে আসতে পারি। আর এদিকে আমি চলে গিয়েছি লন্ড্রি দোকানে। লন্ড্রি দোকানে যে আমার ছেলের কাপড় চোপড়গুলা সমস্ত লন্ড্রিতে আমার ছেলের কাপড়গুলা আয়রন করে নিতেছি, কারণ আগামীকাল তো ওর বাবার সাথে যাবে ভর্তি করানোর জন্য, সেজন্য কাপড়গুলা লন্ড্রিতে দিয়ে দিলাম। আর এখন বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে এখন রান্না বসিয়ে দিলাম। এখন রান্না বসিয়ে দিলাম, এখন রান্না করতেছি। ডাটা নিয়ে এসেছিলাম সকালে স্কুল থেকে, বাজার থেকে মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে আসার পথে ডাটা নিয়ে এসেছি। সেই ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আজকে মলা মাছ দিয়ে রান্না করতেছি। আরও কয়েকটা তরকারি ছিল, গরু গোস্ত তরকারি ফ্রিজে আছে, ওইটা আর আজকে ভিডিওতে দেখাইনি। এখন শুধু একটা তরকারি দেখাচ্ছি, সময় নেই, বাজারে গিয়েছিলাম যে সেই জন্য আমার সময় নেই। এই আমি এখন শুধু একটা তরকারি দেখাচ্ছি। আর ইফতারি বানাইছি যে ইফতারি কিন্তু আমি দেখাইতে পারছি না, ভিডিও করতে পারছি না, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াহুড়া করে আমি ইফতারিগুলো বানিয়েছি, আপনাদেরকে দেখাইতে পারিনি। এখন ঝোল দিয়ে দিলাম তরকারিতে, এখন ভালো করে নাড়াচাড়া করে নিতেছি, ঝোল দিয়ে দিছি। আর এখন মাছগুলা দিয়ে দিব। এই যে মলা মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। এই যে ইফতারি বানাইয়া নিয়ে চলে আসলাম। আর ইফতারিগুলো যে বানাইছি ভিডিও করতে পারি নাই, তখন তাড়াহুড়া করেছি। আর আমার হাজবেন্ড ছুটিতে আসছে, এখন অনেক কাজগুলো বাকি রয়ে গেছে।